দেখুন, এগুলা বেদাত, এগুলা হারাম, এগুলো না যায়।
আসসালামু আলাইকুম,
আজান যেভাবে এসেছে ভাই, বাচ্চাদের আজান আজানের আগে পরে
স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক, ইউটিউব তিনটি চ্যানেলের সম্মানিত দর্শক যারা আছেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। রাতে একটু আপনাদের সাথে একটু সময় দেওয়ার জন্য যে যেখান থেকে লাইভটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। শুভরাত্রি। যেখান থেকে আপনারা দেখছেন আপনাদের জন্য রইল ভালোবাসা অফুরন্ত। কেমন আছেন সবাই? নিশ্চয় বেশ ভালো আছেন। আর আপনাদের ভালোবাসা, আপনাদের ভালো থাকাটাই আমার কাম্য। আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি, বিশেষ করে যারা প্রবাসে আছেন, সুদূর বাংলাদেশ থেকে যারা অনেক দূরে অবস্থান করেন, প্রবাস থেকে যারা অনেক দূরে চলে যাচ্ছেন, এই বাংলাদেশটাকে ভালোবেসে একটি মাত্র কারণে দুটি পয়সার জন্য। আর দুটি পয়সা ইনকাম করার জন্য যখন আপনারা দেশ এবং দেশের বাইরে চলে যান, অর্থাৎ সুদূরে চলে যান, তখন কিন্তু স্বাভাবিকভাবেই আপনাদের প্রতি যে আমাদের ভালোবাসা, সেই ভালোবাসাটা কিন্তু আরো গভীর হয়ে যায়। নিশ্চয় গভীর রাত্রি এখন, হয়তো কিছু কিছু দেশের অনেক রাত্রি, আবার কিছু কিছু জায়গায় এখন আর খুব একটি রাত্রি হয়নি। আমি যদি সুদূর প্রবাসে সৌদি আরবের কথা বলি, মধ্যপ্রাচ্যের কথা বলি, তাহলে সেখানে সম্ভবত এখন সন্ধ্যা সাতটা, বাংলাদেশের রাত্রি বাজে দশটা। ইউরোপের রাত্রি হয়তো অন্য ভিন্ন সময় এবং অন্য অন্য রাষ্ট্রেও হয়তো ভিন্ন সময়। আমাকে আপনারা প্রবাস থেকে অনেকে ফলো করেন, অনেকে ভালোবাসেন, অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং আপনাদের সুখ দুঃখের কথাগুলো যখন আপনারা আমার সাথে শেয়ার করেন তখন অত্যন্ত বেশ ভালো লাগে যে আপনাদের কথাগুলো আমি মনোযোগ সহকারে শুনি, মনোযোগ সহকারে দেখার চেষ্টা করি, বলার চেষ্টা করি, শোনার চেষ্টা করি। এবং আপনাদের মধ্য থেকে সৌদি আরব থেকে হাফিজুর রহমান ভাই দেখছেন, সৌদি আরব থেকে হাফিজুর রহমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাফিজুর রহমান ভাই, আপনার প্রতি ভালোবাসা রইল, অফুরন্ত ভালোবাসা রইল। পবিত্র দেশ সৌদি আরব থেকে আপনি আমার সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আপনি কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ হাফিজুর রহমান ভাই। আমি বলবো যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, যারাই আমার সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, তাহলে হয়তো আপনাদের সাথে কথা বলা আরো ভালো লাগবে। আপনাদের কোনো পরামর্শ থাকলে আপনারা আমাকে দিবেন, আমি আপনাদের সেই পরামর্শগুলো নেওয়ার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, অ্যানালাইসিস করার চেষ্টা করব, শোনার চেষ্টা করব।
আপনারা জানেন যে আপনাদের মধ্যে আমরা স্বাভাবিকভাবেই একটু নিউজ নিয়ে বেশি কাজ করি, নিউজের কথাগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং নিউজগুলোই কিন্তু আপনাদেরকে <clears throat> দেখানোর চেষ্টা করি। অনেক সময় অনেক ঘটনা, দুর্ঘটনা, সামাজিক সামা সামাজিকতার অবক্ষয় এবং সমাজের নৈতিকতা নিয়ে অনেক সময় কথা বলার চেষ্টা করি, সে তথ্য তুলে ধরার চেষ্টা করি। অনেকে ভালোবাসেন, অনেকে আবার গালিও দেন, আবার অনেকেই মন্দ সুরে কথা বলেন। হ্যাঁ, এই হলো অবস্থা। কিন্তু তাতে আসলে কিছুই নেই। আপনাদের প্রতি ভালোবাসা এবং আপনাদের প্রতি সম্মান নিয়েই আমরা সত্যকে সত্য বলার চেষ্টা করি, মিথ্যাকে মিথ্যা বলার চেষ্টা করি। আমি এই মুহূর্তে দেখছি শাহিদা শাহিদা খাতুন শাহিদা খাতুন আহ আমি দেখতেছি এগারো নং কাতুলি ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড থেকে।
এই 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 ভিডিও
শাহিদা খাতুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটা
চমৎকার, আপনি আমাকে আপনি আমাকে দেখছেন শাহিদা খাতুন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই যে করে দিল আর একটা ভিডিও আর আর বলতেছে ভিডিওটা সহকারে
সোহেল রানা সিঙ্গাপুর থেকে, সোহেল সোহেল রানা সিঙ্গাপুর থেকে দেখতেছেন। সোহেল ভাই, আপনি কেমন আছেন? আহ নিশ্চয়ই বেশ ভালো আছেন।
শোনেন,
সিঙ্গাপুর থেকে আপনি আমাকে দেখছেন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা রইল। শেখ হাসাম শেখ হাসেম alamger ভাই, আপনার কথাগুলো ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ শেখ হাসিম ভাই।
এই যে সামনে
আপনাদের প্রত্যেকটা কমেন্টগুলো আমি একটু ডিসপ্লেতে দেখানোর চেষ্টা করব। দেখেন উপরে আপনাদের কমেন্টগুলো ভেসে উঠতেছে, আপনারা হয়তো অনেকেই দেখবেন। যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে আসলে গণমাধ্যম কর্মীরা কিন্তু আমরা আপনাদের কে আপনাদের জন্যই সত্যকে সত্য বলার চেষ্টা করি, মিথ্যাকে মিথ্যা বলার চেষ্টা করি।
এইভাবে না,
যখন সত্য কারো বিপক্ষে যায় তখন সেই লোকগুলা কিন্তু স্বাভাবিকভাবে আমাদেরকে আমাদেরকে অনেক নানাভাবে তারা আমাদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে। আবার যখন এই কথাগুলো যখন যার পক্ষে যায় তখন তার তিনি কিন্তু আমাদেরকে আবার অনেক ভালো চোখে দেখেন। এটাই হলো আসলে আমাদের গণমাধ্যম কর্মী এবং আমাদের যে বাস্তবতা, এটা আমাদের স্বীকার করতে হবে। কিন্তু এর মধ্যেই কিন্তু বেঁচে থাকতে হবে।
এই যে
পৃথিবীতে আহ পৃথিবীতে যতগুলো রাষ্ট্র আছে,
ওটা গেল, এই কথাটা এই কথাটা আমি সামনে নেব,
শত শত কোটি মুসলমান এবং অন্যান্য ধর্মের ভাই বোনেরা যে যেখানে বসবাস করেন না কেন, প্রত্যেকটা মানুষের সাথে কিন্তু প্রত্যেক মানুষের মিল নেই।
এই কথা এই কথাটা আমি সামনে নেব। এটা বাইরে কিন্তু সামনে নিয়ে নেবো।
আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আল্লাহ পাক কিন্তু আহ প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করছেন কারোর সাথে কারো মিল না রেখে। প্রত্যেকটা মানুষের মানুষের সাথে কারোর সাথে কোনো মিল নেই, কারোর সাথে কোন ধরনের আহ একই সেম মানুষ আপনি কোথাও কিন্তু আপনি পাবেন না।
এটা কথা হইলো, এবার কামে কাজ করা যাবো না। ওরা তো লোক এক নাম্বার, লোক।
ওরা ওরা
আমি রাসেল রানা, কেমন আছেন ভাই?
কইছি নামাজ পড়াইলে টাকা দিতেছি, আপনাদের কথা কইছে নাকি?
হ্যাঁ রাসেল রানা ভাই বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ।
হয়েছে আরো দুই ঘন্টা গেছে।
আপনি কেমন আছেন? আমি অবশ্য ভালো আছি।
নামাজ পড়াইলেই দিতেছি।
হ্যাঁ বলছিলাম যে পৃথিবীতে কোনো মানুষই কিন্তু এক সমান নয়, প্রত্যেকটা মানুষ কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু আপনার ভিন্ন রকম।
অগো যে এটা পাঠাবো হেঁটে হয় না, এই তারপর
অগোটে বস্তা বস্তা
প্রত্যেকটা মানুষের চিন্তা চেতনা ভাবনা কিন্তু সব আলাদা আলাদা, প্রত্যেকটা মানুষের থিঙ্কিং আলাদা, প্রত্যেকটা মানুষের ভালোবাসা কিন্তু আলাদা, প্রত্যেকটা মানুষের পরিকল্পনা কিন্তু আলাদা।
hossain ব্যাংক থেকে ওই টাকা রেডি আমি বাসায় গেছিলাম, এই বাসায় গেছিলাম ওইটা
কারোর সাথে কিন্তু কোনো কাছে মিল নেই। কিন্তু এর মধ্যে কিন্তু আমাদের বেঁচতে হবে, বেঁচে থাকতে হবে। কিন্তু এর মধ্যে বেঁচে থাকতে হলে কিন্তু মিল একটি জায়গায় থাকতে
ওর লাস্টে বাসায় গেলাম।
এই আমি লাস্টে এই ব্যাপারটা করে।
হবে যে সত্যর জায়গায় সত্য, মিথ্যার জায়গায় মিথ্যা। এটাই যদি হতে পারে তাহলে হয়তো আমরা একটি সময় ভালো কিছু আমরা করতে পারবো।
পরে পরে এখন পরে কইতাছে যে ওই যে হজেন ওই যে দাঁড়ি আইডি দাঁড়ি আইডি অগো যে সোনালী ব্যাংকে পাতা রোডে বাটা ইয়েতে ব্যাংকে দিয়ে
আমি এই মুহূর্তে দেখছি আমার সাথে লাইভে অনেকে যুক্ত আছেন। আমি বলছিলাম যে আপনারা আমার সাথে একটু যুক্ত হবেন, একটু কমেন্ট করুন যে যেখান থেকে আমার সাথে লাইভটি দেখছেন, যেখান থেকে লাইভটি দেখছেন আপনারা অবশ্যই আপনারা কমেন্ট করুন, আপনারা অবশ্যই কমেন্ট করুন, আপনারা আপনাদের কমেন্টগুলো আমি পড়ব।
যে সুন্দর করে নিউজ ছেড়ে দিচ্ছি, দেখছো কি? আমি যে সুন্দর নিউজ করে দিচ্ছি, হ্যাঁ বোঝো বোঝো দেখগুলো বোঝো, ওই ওই ভিডিওটা ওই ভিডিওগুলো সব দিছি,
আর একটি বিষয়, যারা প্রবাস থেকে দেখতেছেন আপনাদের কাছে আমি বলবো যে আপনাদের যদি আপনাদের যদি কোনো ধরনের কোনো সমস্যা সৃষ্টি হয়, অর্থাৎ সামাজিকতার কোনো প্রবলেমে যদি পড়েন, অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন।
কি নাই ঠিক আছে।
আপনাদের পাশে থাকার জন্য আমি চেষ্টা করি, কারণ আমি কিন্তু একজন প্রবাসী, আমি কিন্তু ছিলাম দীর্ঘদিন প্রবাসে। সেই থেকে প্রবাসের যে কষ্ট, প্রবাসীদের যে চিন্তা চেতনা, প্রবাসীদের যে ভালোবাসা, সেটা কিন্তু আমি বেশ ভালো বুঝি।
এই যে এস এস এম দিলে এই যাবে, এই যে
যার জন্য আমি যতটুকু বুঝি, একজন প্রবাসী যাননি সে কিন্তু এতটুকু বুঝবেন না।
দাঁড়াও,
যার জন্য আমি বলবো যে আপনাদের যদি কোনো ধরনের কারো সমস্যা, সামাজিকতা কোনো সমস্যা এবং আপনাদের যদি কোনো ধরনের প্রবলেম কারো থাকে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে আমি আপনাদের যে বিষয়গুলো সেটা আমি আপনাদের জানার জন্য চেষ্টা করব এবং দেখানোর জন্য চেষ্টা করব এবং আপনাদের সেই বিষয়গুলো সমাধান করার জন্য চেষ্টা করব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ধর, এই একটা কাস্টম দিচ্ছি, আর এটা ধর, এই ধর,
হ্যাঁ, আমি বলছিলাম যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে যুক্ত আছেন, আপনারা আমার সাথেই আপনারা কমেন্ট করতে পারেন, আপনারা কমেন্ট করুন।
আমরা পাঁচ ছয়শো টাকা দিলে পারবো, তাইলে
আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব, হ্যাঁ বলার চেষ্টা করব।
আমার আমার নদী বাইক না এই যে জানি, তাহলে আমরা তো কাজে বসতেছি।
হ্যাঁ, আমি দেখছি আমার সাথে সৌদি আরব থেকে যুক্ত হয়েছেন, সিঙ্গাপুর থেকে যুক্ত হয়েছেন, ইতালি থেকে যুক্ত হয়েছেন, তারপরে আরো জায়গা
এটা গেছে আর ওই যে এক বাজারে দুইটা সাথে একসাথে
আমার গাড়ি করে
থেকে কিন্তু আমার সাথে হ্যাঁ আমার সাথে কিন্তু অনেকে যুক্ত আছেন এই মুহূর্তে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আপনাদের সাথে কথা বললে ভালো লাগবে এবং আপনারা কমেন্ট করুন, আপনাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি বলছিলাম যে সমসাময়িক বিশ্বের বিভিন্ন প্রসঙ্গ নিয়ে কিন্তু আপনাদের সাথে আমি যুক্ত হওয়ার চেষ্টা করি, কথা বলার চেষ্টা করে থাকি। কিন্তু এর মধ্যে হয়তো বা অনেক সময় অনেক সময় কোনো ভুল ত্রুটি হতেও পারে, আবার নাও হতে পারে, জানি না। কিন্তু আপনাদের ভালোবাসা কিন্তু সবসময়, আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু সবসময় বেঁচে থাকার চেষ্টা করি। এবং এই আপনাদের হুম কাদের যাবেন হয়েছিল?
ও তো আমরা কোনে আইলাম বাবা, তুই আমাদের কারণে আইলাম বাবা।
হ্যাঁ হ্যাঁ,
ওর ওই নারীর নিকে যেদিনকে টাকা বাড়ানোর কথা তোর না হইলে পারা আমার বাসায় টাকা আছে, অসুবিধা নাই। তোরা আমি সকালবেলায় বাসায় গেছিলাম, আমি কষ্ট করে ওই বিশ কেদার মধ্যে যাইয়া ভাই বাসায় আসছিলাম এতক্ষণ। ও ও চিটান না, একবার ভদ্র বলা বুঝছোস কি, চিটান না টাউডো না।
রাতে পারে হয়ে যায় পরে আপনার নাম্বার
ও যে কোনো এক কামে ফাঁসকে দেয় অনেক খালি ই করছে, ফসকে দেয় নিয়ে টাকাটা দিতে পারলে বাবা। কালকে তোর মোবাইলে তোর মোবাইলে টাকাটা পাঠিয়ে দিব, যেটা দিবার কইছো সেটাই দিয়ে দিব।
আমি আসলে যারা এই মুহূর্তে লাইভে আছেন, আমি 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 এই
বাদান হন বাদান ওই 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 পাঁচ হাজার টাকা কইছে,
ওই
মুহূর্তে যে আপনাদের সাথে আমি আছি সেটা আমি দেখতেছি আমার সাথে অনেকেই কিন্তু যুক্ত হয়েছেন এবং অনেকেই কিন্তু কানেক্ট হয়েছেন, এবং আপনারা কিন্তু আমি দেখছি যে অনেকেই কিন্তু আমার সাথে এই মুহূর্তে লাইভে কিন্তু আপনারা আছেন,
গ্রামের সাথে আমার
লাইভে আছেন।
এই যে তোমার
বলছিলাম যে আপনারা একটু একটু কমেন্ট করুন, যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই একটু প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করুন, এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আশা করি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আমাদের এই পেজটি দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর ডট কম, কারণ আপনাদের সামনে অসংখ্য বিষয় তুলে ধরার চেষ্টা করে থাকি। এবং যারা আরেকটি চ্যানেল আছে নিউজ টিভি টাঙ্গাইল, এই তিনটি চ্যানেল থেকে লাইভটি কিন্তু হচ্ছে। আমি আপনাদের সেই বিষয়টা কিন্তু আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে
এক মাসের উপরে না
না পনেরো দিন হয়ে যাবে,
হ্যাঁ
পনেরো দিন বিশ দিন
মোটা হয়ে গেছে।
আমি কিন্তু আসলে আপনাদের হ্যাঁ
এই যে
এই জামাটা এসে আমার
শেয়ার করছেন, শেয়ার করছেন,
হ্যাঁ, যারা নিউজ আমারটা পান নাই,
কেবল পাইলাম।
দিচ্ছে, শাইনি করে দিচ্ছে।
কেবল মানে তো ছাড়ছি তো আমি সেই দুপুরে ছাড়ছি নিউজটা, কিন্তু আমি দুপুরেই আপনাদেরকে দিয়ে দিছি।
সুন্দর।
সুন্দর হয়েছে।
হ্যাঁ,
বেরেন দিতাম
তোমরা না থাকলে তো আর জীবন অনুযায়ী হতো না।
না,
আমি আমি যেটা দেখছি সেটা দেখছেন? হুম, আমি যেটা দিছি
দেখছি, দেখলাম ওই শেয়ার করলো।
এখান থেকে বক্তব্য। হ্যাঁ, আমি আপনাদেরকে না আছে, আচ্ছা একটু এক দুই মিনিট টাইনা যান, দুইটা মিনিট আগে যান।
আমার বাবা দিয়ে খালি একটা করছে,
হ্যাঁ, আমি দেখছি এই মুহূর্তে আমার সাথে আরো বেশ, হ্যাঁ, এবং এই মুহূর্তে দেখছি আমার সাথে অনেকে যুক্ত আছেন।
আমি সব আছে।
যারা প্রবাস থেকে দেখতেছেন একটু প্লিজ কমেন্ট করবেন কে কোন দেশ থেকে দেখতেছেন আমার লাইভটি। এই মুহূর্তে কে কোন দেশ থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন, প্লিজ কাম, আপনারা কমেন্ট করুন, আপনারা কমেন্ট করুন। আপনাদের কমেন্টগুলো একটু আমি দেখতে চাচ্ছি যে আপনারা কি কোন দেশ থেকে, যারা ফেসবুক থেকে লাইভটি দেখছেন তারাও কমেন্ট করুন, এবং যারা ইউটিউব থেকে লাইভটি দেখছেন SOKALER BARTA সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা আপনার আরেকটি চ্যানেল টাঙ্গাইল নিউজ টিভি সেখান থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কটায় যাবেন
সকালে এগারোটা বারোটার সময় যাবেন, নিচে বাইরে শুরু করবে।
আমি
না না পাঠাই দিব না, সোনালী ব্যাংকে ঢুকে নিয়ে আগে ব্যাগে আগে এই পাঠিয়ে দিব। আবার রাইতে টাকা ঢুকে গেলি বাবা, আর রাইতে যদি টাকা ঢুকে জায়গা,
কাল কালকে দেবো, কালকে দিব।
ঢুকে গেলে আমার ফোন দিবে।
আর ব্যাংকে ব্যাংকে দিয়ে দুনিয়ার টাকা, ব্যাংকে অবতার অভাব নাই
খালি কইও কষ্ট তো দিচ্ছই, নয় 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 ছয় কইরো না, যেটা চাই আইছি সেটাই জানি পারে।
ভাই। হারাজ দিব নি আপনাকে টাকা দিব, হারাজ দিব নি, হারাজ দিব নি টাকা দিব আপনি। এই শুনেন, আপনি রাত ফোন দিয়ে দেখে নিন বাটিয়া ছাড়া, এই এই সব প্রোগ্রাম ছাড়া দেখে তাও টাকা দিব।
লাইভ করতেছে আসতে।
লাইফ শেষ।
না আমি এখনো লাইভে আছি, লাইভে আছি।
যাই হোক, প্রবাস থেকে যারা এই মুহূর্তে লাইভটি দেখলেন, আপনাদের আমি বলছিলাম যে ইউটিউব থেকে যারা দেখতেছেন একটু প্লিজ একটু যদি কমেন্ট করতেন তাহলে খুশি হতাম, অনেক খুশি হতাম।
বাবা তো না না ফোন দিলে ভালো রহিম ভাই করবো একবার কইলে বারা একশো একশো
আমাকে দূরে রাখছে।
মামলাটা জানি কি ছিল, মামলাটা জানি জানি কি ছিল,
গাছের নিচে চিনি দিয়ে
আমি প্লাস আমার ছোট ভাই প্লাস আমার ছোট ভাই
সে দেশে
হুম,
মেলা দিকে দিয়েছি
কয়জনের জামিন হলো?
তিনজনের দুইটার যাবেন তার নাই তা নাই
কার কার যাবেন, কার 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 কোনটা এটা?
ওই যে জুবাইরের সন্তোষের জামিন
দুবাইয়ের ইয়ে তিনটে
ও সন্ধ্যা যাবেন হয়েছে,
হয়েছে, ওটা ওটা ক্যাপশন দিয়ে দেন।
চারশো ছয়চল্লিশ জন দেখছে।
ওদেরকে লিঙ্কটা দিয়ে দেন, ওই যে ওদেরকে লিঙ্কটা দিয়ে দেন, ওরা যে কামরুল দের ওদের।
কামরুলটার পাই গেছে,
হুম,
কামরুলটা পাই গেছে। ও তো
যারা এতক্ষণ লাইভটি দেখলেন আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে আবারও যুক্ত হব। যারাই কমেন্ট করছেন আপনাদের জন্য ভালোবাসা রইল, শুভকামনা রইল।
ভাই যা
আসসালামু আলাইকুম।
ভাই।